ষোড়শ শতাব্দী ভারতীয় মুসলমানদের ধর্মীয় জীবন নানা অনাচারে পূর্ণ ছিল। ইসলামী আদর্শ থেকে বিচ্যুত হয়ে মুসলিম শাসকেরা ভোগ বিলাসিতে মত্ত হয়। তাদের জীবন নানা পাপাচার ও কুসংস্কারে আচ্ছন্ন হয়ে পড়ে। মূলত এ মুসলমানদের এই অধপতন বিভ্রান্তির কারণ ছিল আকবরের ধর্মীয় নীতি। এমন এক সংকটময় মুহূর্তে খন জন্ম হলেন মহামনীষী শায়েখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদে আলফে সানি রহমতুল্লাহি আলাইহি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই পর্বে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাইহি কীভাবে ইসলামী সংস্কার আন্দোলন করেছিলেন এই সম্পর্কে আজকে আমরা ইতিহাস। ইসলামী সংস্কার আন্দোলন। ষোড়শ শতাব্দীতে ভারতীয় মুসলমানদের ধর্মীয় জীবন নানা অনাচারে পূর্ণ ছিল। ইসলামী আদর্শ থেকে বিচ্যুত হয়ে মুসলিম শাসকেরা ভোগ বিলাসিতে মত্ত হয়। তাদের জীবন নানা পাপাচার ও কুসংস্কারে আচ্ছন্ন হয়ে পড়ে। মূলত মুসলমানদের এই অধপতন ও বিভ্রান্তির কারণ ছিল আকবরের ধর্মীয় নীতি। এমন এক সংকটময় মুহূর্তে খন জন্ম হন মহামনীষী শায়েখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদে আলফে সানি রহমতুল্লাহি আলাইহি। তিনি ১৫৬৪ খ্রিস্টাব্দে পূর্ব পাঞ্জাবের সিরহিন্দি শহরে তিনি জন্মগ্রহণ করেন। অল্প বয়সে তিনি কুরআন, হাদিস সহ ইসলামী শিক্ষার বিভিন্ন শাখায় পারদর্শী হয়ে ওঠেন। শিক্ষা সমাপ্তির পর তিনি অধ্যাপনায় নিয়োজিত হন। পরে তিনি উচ্চতর জ্ঞান অর্জনের জন্য জৌনপুর ও আগ্রা সফর করেন। আগ্রায় অবস্থানকালে তিনি আকবরের সভাসদ ফৈজি ও আবুল ফজলের সঙ্গে ঘনিষ্ঠভাবে মেলামেশার সুযোগ পান। ফলে তিনি সম্রাট ও আমির ওমরাদের অনেক অনইসলামিক কার্যকলাপ লক্ষ্য করেন। তিনি সম্রাট আকবরের দ্বীনে ইলাহির বিরুদ্ধে প্রতিবাদী হয়ে ওঠেন। সম্রাটের দরবারে সম্মানসূচক সিজদা প্রথার বিরুদ্ধেও তিনি প্রতিবাদ করেন। তাছাড়া তিনি সকল ধরনের বিদআত ও শিরক এর বিরুদ্ধে জনগণকে সচেতন করে তোলেন। সম্রাট আকবরের পর সম্রাট জাহাঙ্গীরের দরবারেও অনইসলামিক কার্যকলাপ বৈধ থাকে। শায়েখ আহমদ রহমতুল্লাহি আলাইহি এর বিরোধিতার কথা শুনে সম্রাট তাকে দরবারে ডেকে পাঠায়। সেখানেও তিনি নিজ অবস্থানে অটল থেকে ইসলামী কায়দায় সালাম দিয়ে মাথা উঁচু করে দরবারে প্রবেশ করেন। কারণ তার বিশ্বাস ছিল মুমিনের মাথা আল্লাহ ছাড়া কারো দরবারে কারো দুয়ারে কোনোদিন মাথা নত হতে পারে না। কিন্তু সম্রাট এতে অপমানিত বোধ করে তাকে বন্দী করে গোয়ালিয়র দুর্গে পাঠান।
বন্দী জীবন তার জন্য শাপে বড় হয়। সেখানে তার হাতে বেশ কিছু অমুসলিম ইসলাম গ্রহণ করে। তাছাড়া উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তাসহ বহু সৈনিক তার কাছে বায়াত গ্রহণ করেন। এদিকে সম্রাট সম্ভবত নিজেই আপন আচরণের জন্য অনুগত হয়ে পড়েছিলেন। তিনি তাকে সসম্মানে মুক্তি দেন এবং দরবারে সেজদা প্রথা, মদ্যপান ও অন্যান্য অনিসলামিক কার্যকলাপ বহিষ্কার করার প্রতিশ্রুতি দেন। এভাবে শায়েখ আহমদ রহমতুল্লাহি আলাইহি এর প্রচেষ্টায় ইসলাম বিরোধী এবং শিরক ও বেদাতমূলক বহু কার্যকলাপ বন্ধ হয়ে যায়। তিনি কুরআন ও সুন্নাহ ভিত্তিক জীবনধারার উপর জোর দেয়। তার প্রচেষ্টায় বহু মক্তব, মাদ্রাসা ও মসজিদ নির্মাণ করা হয়। তার হাতে হাজার হাজার লোক বায়াত হয়। তার প্রচেষ্টায় তার সুদূরপ্রসারী সংস্কারমূলক কাজের জন্য তাকে মুজাদ্দিদে আলফে সানি বা দ্বিতীয় সহস্রাব্দের সংস্কারমূলক উপাধিতে ভূষিত করা হয়। তার রচনাবলীর মধ্যে তিন খণ্ডে সমাপ্ত মকতুবাতে আলফেসানি গভীর তত্ত্বজ্ঞান ও সঠিক ইসলামী ব্যাখ্যার জন্য আন্তর্জাতিক খ্যাতি লাভ করে। গ্রন্থটি হজরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি এর মাসনবী শরীফ এর সঙ্গে তুলনীয়। এ মহান সংস্কারক ১৬২৫ খ্রিস্টাব্দে সিরহিন্দে ইন্তেকাল করেন।